রাজ্য সবলা মেলা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে মঞ্চে উপস্থিত শ্রী প্রদীপ কুমার মজুমদার মহাশয়, আমার সিনিয়র, এবং যাদেরকে দেখে আমি একটু একটু করে কাজ করার যে ইচ্ছা কিংবা তাদেরকে দেখে অনেক কিছু শেখার যে জায়গা এই 5 বছরে পেয়েছি, ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং সম্মান জানাই, প্রণাম জানাই। মঞ্চে উপস্থিত ছিলেন আরেক মন্ত্রী শ্রী সুজিত বোস মহাশয় থেকে আরম্ভ করে আমাদের কৃষ্ণা চক্রবর্তী মহাশয়া ছিলেন, শ্রী সব্যসাচী দত্ত মহাশয় আছেন, শ্রী তন্ময় ঘোষ মহাশয় মাননীয় চেয়ারম্যান পশ্চিমবঙ্গ স্বরোজগার নিগম লিমিটেডের উপস্থিত আছেন, ডক্টর রবীন্দ্র সিং মহাশয় প্রিন্সিপাল সেক্রেটারি উপস্থিত আছেন, অমিয়কান্ত কান্তি ভট্টাচার্য মাননীয়। এই মেলাটা এত সুন্দর সাজানো গোছানোর পেছনে যাদের অক্লান্ত পরিশ্রম, আমার কর্পোরেশনের সমস্ত সহকর্মী এবং আমার দপ্তরে যারা সহকর্মী তাদেরকেও যথাযোগ্য স্থানে সম্মান জানাই এবং সামনে বসে থাকা প্রত্যেকটা জেলা থেকে আগত মা বোনেরা যারা আছেন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি দু এক কথা বলবো, কারণ একদম শেষে বললে একটা জিনিস ভালো হয়, কারণ পূর্বের বক্তারা সব কিছু বলে দিয়েছেন এবং যেখানে আমাদের সকলের প্রিয় প্রদীপ মজুমদার সাহেব আছেন পঞ্চায়েত ডিপার্টমেন্টের, উনি স্বরোজগার এবং মহিলাদের নিয়ে যেহেতু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ার নির্দেশ মতো, তো উনি বিস্তারিত বলেছেন, আমি বেশি কিছু বলবো না। আমি শুধু একটাই কথা বলবো, আমরা এই দিনটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি, যেখানে বিভিন্ন জেলা থেকে আগত ছোট ছোট জিনিস নিয়ে যারা একটা বড় স্বপ্ন নিয়ে এই মেলাতে উপস্থিত হয়। আমার ভালো লাগে যে বিভিন্ন জায়গায় যখন আমি মেলায় যাই, তখন সবলা মেলায় যারা আসেন তাদের সাথে যখন দেখা হয়, সেই দিদিদের কাছ থেকে যে অফুরন্ত একটা ভালোবাসা পাই, সেই জায়গা থেকে ভালো লাগে যে আমরা পশ্চিমবঙ্গের মহিলারা সব দিক দিয়ে যেভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা স্বপ্ন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের জন্য দেখেছি, সেই জায়গাটা সবাই ঠিকঠাক যাতে ধরে রেখে এগিয়ে যায়।
সেই বাতাবরণ সবাই মিলে যাতে তৈরি করি, এইটুকুই সবার কাছে অনুরোধ করব। কারণ একটা সময় সবাই বলতো মহিলারা অবলা, সেই অবলা থেকে সবলা হতে অনেক লড়াই, অনেক প্রতিবাদের জায়গা থেকে আজকে মেয়েরা স্বাবলম্বী হয়েছে। সেই জায়গাটা আমাদেরকে ঠিকঠাক রাখতে হবে এবং সেই ঠিকঠাক রাখার জায়গা অবশ্যই আমরা দপ্তর এবং কর্পোরেশন থেকে আমরা সবাই আছি, কিন্তু আপনাদেরকে ঠিকঠাক জায়গায় থাকতে হবে। আপনারা এইভাবেই পাশে থাকবেন, সাথে থাকবেন। এবং সব্যসাচীবাবু বলছিলেন যে পরের বছর, পরের বছরটা জানি না কি হবে, কারণ সামনে পরীক্ষা আমাদের সবার, আমরা জানি, কিন্তু আমরা বরাবর চেষ্টা করব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বাংলার মেয়েরা সব দিক দিয়ে এগিয়ে যাওয়ার, এবং আমরা সবসময় আপনাদের পাশে আছি। শুধু অনুরোধ করব, বিভিন্ন জেলা থেকে যে মা দিদিরা এসছেন তাদের বিভিন্ন পসরা নিয়ে আসুন, সবাই একে অন্যের মুখে হাসি ফোটাবো, কারণ পাশের বাড়ির লোকটা যদি ভালো না থাকে তাহলে আমরা ভালো থাকতে পারবো না। এই চিরসত্যটাকে মেনে এগিয়ে যাব, এইটুকু বলেই সবাইকে আরেকবার যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের শ্রদ্ধা প্রণাম মাননীয় মন্ত্রী বীরবাহা হাঁসদার উদ্দেশ্যে। এবং ম্যাডামের কথা রেশ টেনে একটা লাইন বলতে ইচ্ছে করছে, নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা। আর সেই কবিগুরুর যে চিন্তা, যে ভয়, সেটা বোধহয় আমরা কিছুটা জয় করতে পেরেছি। আমি একেবারে আজকের এই রাজ্য সবলা মেলার উদ্বোধনী অনুষ্ঠানের শেষ লগ্নে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য অনুরোধ করব শ্রীমতী সুজাতা ঘোষ আইএএস, সিনিয়র বিশেষ সচিব, স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার এবং ম্যানেজিং ডিরেক্টর, পশ্চিমবঙ্গ স্বরোজগার নিগম লিমিটেড, শ্রীমতী সুজাতা ঘোষ আইএএস।
নমস্কার, শুভ সন্ধ্যা। মঞ্চে উপবিষ্ট আমার দপ্তরের মন্ত্রী মহোদয়া শ্রীমতী বীরবাহা হাঁসদা, প্রধান সচিব ডক্টর রবীন্দর সিং, মাননীয় মন্ত্রী Pradip Majumdar sir, chairperson Bidhannagar Municipal Corporation, chairman WBSCL, vice chairman এবং আমার দপ্তরের আমার সহকর্মী, WBSCL এর আমার সব স্তরের সহকর্মীদের আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তারা এই বিগত কিছুদিন ধরে এইখানে পরিশ্রম করে এই মেলাটা আজকে সফল রূপায়ণ করতে পেরেছে। এই মেলা প্রতিদিন চলবে দুপুর 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত। আমাদের প্রায় 330 জন মতন আর্টিজান এখানে এসে পৌঁছেছে। আমার পূর্ববর্তী বক্তারা সবই বলেছেন, একটুখানি আমার মনে হয় না বললে হয়তো অপূর্ণ থাকবে। সেটা হচ্ছে যে এর মধ্যে প্রায় 300 জন মহিলা, তাদের আমরা সরকারি ব্যবস্থাপনাতে আমাদের যুব আবাস, যেটা আমরা সল্টলেক স্টেডিয়াম বলি, তাদের রাত্রিবাসের সুযোগ এবং তাদের দৈনন্দিন যেটুকু আমরা খাওয়া দাওয়া করি যেটুকু, সেটুকু ব্যবস্থাও সরকারের পক্ষ থেকে করা হয়েছে। তাদের ওখান থেকে আসা যাওয়ার জন্য আমরা পরিবহনের ব্যবস্থা করেছি। স্টলটাকে বিভিন্ন আঙ্গিকে গতবার যেরকম সাজানো হয়েছিল তার চেয়েও বেশি করে মন্ত্রী মহোদয় এবং প্রিন্সিপাল সেক্রেটারি স্যার বলেছিলেন আরও একটু অ্যাট্রাকটিভ করার জন্য। সেরকমভাবে আমরা আমাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করেছি আর একটু আকর্ষণীয় করার জন্য, যাতে তাদের একটু বিক্রি ভালো হয়। যারা দূর থেকে, অনেক দূর থেকে, আমাদের 23টা জেলা থেকেই কিছু কিছু করে প্রতিনিধি এসছেন, যাতে তাদের বিক্রি হয়। আপনাদের কাছেও আমার অনুরোধ, যারা থাকবেন তারা তাদের যদি মত বিনিময় করতে পারে, তাহলে যারা দিদিরা এসছেন, আর্টিজানরা এসছেন, তাদের আরও স্কিল বাড়বে। কারণ এটা একদমই ক্রেতা এবং যিনি উৎপাদন করছেন তার সঙ্গে মিলন ক্ষেত্র আয়োজন করছেন পশ্চিমবঙ্গ সরকার। এর মধ্যে আমরা ফেসিলিটেট করার জন্য এই প্রোগ্রামটা করেছি, যাতে তারা ভালোভাবে ক্রেতাদের কাছে যেতে পারে এবং ক্রেতারাও সরাসরি আর্টিজানদের সাথে কথা বলতে পারে। এই অনুষ্ঠান পরিচালনা করতে গিয়ে আমি যাদের সহায়তা পেয়েছি তাদের প্রতি আমার কৃতজ্ঞতা এবং আন্তরিক অভিনন্দন জানাই। পূর্ত বিভাগ, বিদ্যুৎ বিভাগ, NKDA, সিএমওইচ বারাসাত এবং আমার ফায়ার ডিভিশন এবং গভর্নমেন্টের বিভিন্ন দপ্তর থেকে আমরা খুবই এবছর সাড়া পেয়েছি। সিএডিসি আছে পঞ্চায়েত দপ্তরের, এসসি এসটি দপ্তরের থেকে এসছেন, ট্রাইবাল ডেভেলপমেন্ট দপ্তর সুদূর বালুরঘাট থেকে এসছেন, মালদা থেকে এসছেন, কুচবিহার থেকে এসছেন। তাদের প্রতি আমি অন্তরের কৃতজ্ঞতা। অনেক দূর থেকে অনেক পরিশ্রম করে এসছেন এবং অনেকের সঙ্গে শিশুরা এসছেন মায়েদের সঙ্গে। আমরা সেই শিশুদেরও কিন্তু আলাদা করে তাদের থাকা এবং তাদের যেটুকু প্রয়োজনীয় ব্যবস্থা করার চেষ্টা করেছি। যদি এই আয়োজনে কোনো অনিচ্ছাকৃত ভুল বা ত্রুটি হয়ে থাকে তার জন্য আমি ব্যক্তিগতভাবে এবং দপ্তর এবং কর্পোরেশনের পক্ষ থেকে ক্ষমা প্রার্থী। আমাদের সবাই এখানে উপস্থিত থাকেন, আমি নিজেও থাকি, আমি সবসময় অ্যাভেলেবেল থাকি। যারা কারোর কোনো ধরনের কোনো যদি অসুবিধা হয়, আমার পুরো টিম আছে, আমাদের পুরো টিম আছে, ডিপার্টমেন্ট এবং কর্পোরেশন, আমরা যথাসাধ্য চেষ্টা করব। আপনারা শুধু আসুন, সবাই মিলে আমরা এই কয়েকদিন আনন্দে থাকি, সবাই আমরা এইটাই আমাদের ঘরবাড়ি হয়ে উঠুক। আমরা একদমই অন্তিম লগ্নে এসেছি। আমার বক্তব্য শেষ হয়ে পর জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকে এই উদ্বোধনী অনুষ্ঠান সমাপ্তি হবে। এরপরে আমাদের যেটা নিয়মিত যে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সেটা শুরু হবে। আমি আমাদের কর্পোরেশনের শ্রী শুভজিৎ মজুমদারকে বলবো যে আমাদের যে শেষ পোর্শনটা আছে সেটা করার জন্য। সবাইকে আমার আবারও সশ্রদ্ধ প্রণাম, নমস্কার।